কে কে আছে আমার সঙ্গে? Amritar Rannaghor-এ সকলকে স্বাগত। তো আজকে আমি কাঁচা আলুর বল বানাতে চলেছি। এর জন্যে পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি দুটো সাইজের। আর দেব মশলার জন্যে আদা কুচি, এটাকে বাটবো অবশ্য। আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে পাতলা করে কেটে নেব, কিছুটা ভাজবো আর কিছুটা বেটে দেব। আর এখানে একটা ছোট সাইজের রসুনের কোষা নিয়েছি। এই দেখো আমার রসুন এতটাই আছে, তো আমি এগুলোকে রেখে নিলাম। আর একটা বড় সাইজের টমেটো দিচ্ছি। আর আমি এর মধ্যে শুকনো লঙ্কা দেব চারটে মতন। তো আমি এখানটাতে চারটে লঙ্কা দিয়ে সব রেডি করে নিয়েছি, দেখে নাও সবাই। আর এবারে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব আর এটাকে গ্রাইন্ডারে বেটে নেব। দুটো শুকনো লঙ্কা দেবো বাটার জন্যে, যাতে একটু ঝালের ব্যালেন্সটা থাকে। এবারে এটাকে আমি গ্রেট করে নিয়ে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর পেস্ট হয়েছে। আর কাঁচা আলুর বল কেন বললাম সেটা অবশ্য বুঝতে পারলে, যেহেতু আমার আলুটা পুরো কাঁচা ছিল। এবার আমি হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন, কালো জিরে, সামান্য একটু জোয়ান দিয়ে দেবে। এগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে বড়ার সঙ্গে। মিক্সড করে নিচ্ছি। এবার আমি দু চামচ মতন এর মধ্যে বেসন অ্যাড করব। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটালে বলটাও খুব সুন্দর তৈরি হবে। এর মধ্যে সামান্য একটু কেটে রাখা কুচি পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এই দেখো অনেকক্ষণ ধরে করলাম, তাই এটা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা রেডি করে নিচ্ছি। সবগুলো কেটে আগেই দেখিয়েছিলাম। প্রচুর বৃষ্টি হয়েছে, তাই একটু ভিজা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে উনুন। উনুনে গরম তেল করে নিয়ে এবার আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর আমার কিন্তু সকলের জন্য ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলে যদিও ভিউজ খুব কম, দর্শক বন্ধু অনেক কম, কিন্তু আমি সকলের জন্য ভিডিও দিতে খুবই ভালোবাসি। আমার এই ছোট্ট চ্যানেলটাতে যে যে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু সকলকে নিমন্ত্রণ রইল। এবারে আমরা দেখে নিই এই বড়াটা অনেকটা লাল হয়ে গেছে আর খুব সুন্দর ফেটেছি বলে ফুলেছেও খুব সুন্দর লাল পুরো দেখাচ্ছে, দারুণ কালার এসছে। এবার আমার এটা ভাজা হয়ে গেছে। একটু সময় দিয়ে ভেজে নেবেন যাতে কাঁচা না থাকে। এবার আমি এটাকে ছেঁকে নেব। আর আমি পেঁয়াজ যে কুচিটা দিয়েছিলাম সেটা আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি। হালকা আঁচে একটু ভাজবো যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর আমার পেঁয়াজটা খুব সুন্দর লাল হয়ে এসছে। আমার এই লাল করা পেঁয়াজের মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব।
আর কমেন্টের জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকি সকলের জন্য, তো অবশ্যই তোমরা কমেন্ট করো আর এই রেসিপিটা ট্রাই করো। আমার এখানটায় অনেকটাই মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, নুন দিয়ে দিলাম আর নুন দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে মিক্সড করে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। আর বড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে। বড় বড়াটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে আর এটাকে রেডি করে নিলাম। আর তোমরাও গরম গরম পরিবেশন করো। Bye bye.